বন্ধুরা, আজ বলবো অন্ধকূপ হত্যা সম্পর্কে, যা এক ইতিহাসের অত্যন্ত দুঃখজনক ঘটনা। তো আসুন ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। অন্ধকূপ হত্যা একটি বহুল প্রচারিত সেনা হত্যাকাণ্ড, যা ব্রিটিশ আমলে কলকাতায় সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করা আছে। বর্ণিত হয়েছে যে ব্রিটিশ সরকার কর্তৃক নির্মিত ফোর্ট উইলিয়াম দুর্গের অভ্যন্তরে জানালাবিহীন ক্ষুদ্রাকৃতির একটি কামরায় সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের বিশে জুন তারিখে একশো ছেচল্লিশ জন ইংরেজকে কারারুদ্ধ করা হয়েছিল। সেখানে অমানবিক পরিবেশের সৃষ্টি হওয়ায় এক রাতের মধ্যে একশো তেইশ জনের মৃত্যু ঘটে। ওই কাহিনীর বর্ণনা করেছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী। পরবর্তীতে সেনাপতি জন জেফানিয়ার হলওয়ের জন্ম সতেরোশো একাত্তর, মৃত্যু উনিশশো এই সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দ। তার লিখিত ইন্ডিয়া ফ্যাক্টরস নামক গ্রন্থে হলওয়েল নিজেকে বেঁচে যাওয়ার বন্দীদের একজন বলে দাবি করেন এবং পরবর্তী নিহতদের স্মরণে দুর্গের পূর্বদ্বারে সম্মুখভাবে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করে, যা লর্ড হেস্টিংস আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে ভেঙে ফেলেন। পটভূমি: বেঙ্গল প্রেসিডেন্সির প্রধান শহর কলকাতা শহর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্য রক্ষার জন্য ফোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা হয়েছিল। সতেরোশো ছাপ্পান্ন সালে ভারত ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সামরিক বাহিনীর সাথে সামরিক সংঘর্ষ সম্ভাবনা বিদ্যমান ছিল, যা ব্রিটিশরা দুর্গটিকে শক্তিশালী করে তুলেছিল। সিরাজউদ্দৌলা দুর্গ নির্মাণ ফরাসি ও ব্রিটিশদের দ্বারা বন্ধ করার আদেশ দেন এবং ব্রিটিশরা হতাশ হওয়ার সময় ফরাসি তা মেনে চলে যায়। তার কর্তৃত্বের প্রতি ব্রিটিশদের উদাসীনতার ফলে সিরাজউদ্দৌলা তার সেনাবাহিনীকে সংগঠিত করেন এবং ফোর্ট উইলিয়ামকে অবরোধ করেন। যুদ্ধে টিকে থাকার প্রচেষ্টায় ব্রিটিশ কমান্ডার গ্যারিসনের জীবিত সৈন্যদের পালানোর আদেশ দেন। তবু ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সিনিয়র আমলা জন সফিনিয়া হলওয়ের বেসামরিক কমান্ডের অধীনে একশো ছেচল্লিশ জন সৈন্য রেখে যান, যিনি আগের জীবনে সামরিক শল্য চিকিৎসক ছিলেন। সমালোচনা: কিন্তু দৈর্ঘ্যে পনেরো ফুট এবং প্রস্থে আঠেরো ফুট একটি কামরায় একশো চল্লিশ জন মানুষকে আটক রাখার অবাস্তব ও আজগুবি এই কাহিনীর সত্যতা নিয়ে নানান প্রশ্ন ওঠে। বাংলার নবাব সিরাজউদ্দৌলাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্য নিয়েই সম্ভবত এই কাহিনী রচিত বা প্রচারিত হয়েছিল বলে অনুমান করা হয়। সামরিক ইতিহাসে এই ঘটনার অন্য কোনো উল্লেখ দেখা যায়নি। পরবর্তীতে ব্রিটিশ ঐতিহাসিকদের অনেকেই নবাব সিরাজউদ্দৌলাকে নির্দয়, উদ্ধত, স্বেচ্ছাচারী প্রতিপন্ন করতে যাচাই না করেও হলওয়ের বর্ণিত কাহিনীটি গ্রহণ করেছিলেন। অক্ষয় কুমার মৈত্রই আঠেরোশো অষ্টানব্বইয়ের খ্রিস্টাব্দে প্রকাশিত তার সিরাজউদ্দৌলা নামীয় গবেষণামূলক গ্রন্থে যুক্তি প্রমাণ সহকারে এই কাহিনীর অসত্যতা ও অবাস্তবতা সম্পর্কে আলোচনা করেন। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে চব্বিশে মার্চ এশিয়াটিক সোসাইটিতে এক সভায় অন্ধকূপ হত্যা অলীক ও ইংরেজ শাসক গোষ্ঠীর মিথ্যা প্রচার বলে প্রমাণ করেন। পরবর্তীকালে হলওয়ের বিব্রত অন্ধকূপ কাহিনীর অসত্যতা সর্বজনীনভাবে প্রতিপন্ন হয়েছে। তো বন্ধুরা, ইতিহাস সম্পর্কে সকল সত্য সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আরও নতুন নতুন তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।